বিধায়ক নিশীথ মালিক সহ আমাদের বর্ধমান উত্তরের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমার এই অঞ্চলের মা, ভাই এবং বোনেরা, আপনারা সবাই জানেন যে আগামী 29 তারিখ আপনারা আপনাদের পবিত্র গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করবেন। এই ভোটাধিকার প্রয়োগ করার আগে আপনাদের ভাবতে হবে যে ভারতবর্ষে আমরা রয়েছি সবাই, এদিকে দেখতে পাচ্ছি আদিবাসী মায়েরা বোনেরা নৃত্য করছেন, একদিকে হিন্দুরা, একদিকে মুসলমানরা, আমরা সবাই মিলে সহাবস্থানের মধ্যে বাস করছি। এমন একটি মানুষ এই নরেন্দ্র মোদী, যিনি আজকে এসে ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চাইছেন। ফলে আমাদের 29 তারিখ প্রথম আমাদের পবিত্র কাজ হচ্ছে নরেন্দ্র মোদীকে ভারত ছাড়া করা, নরেন্দ্র বিজেপিকে ভারত ছাড়া করা। তার কারণ যে সহাবস্থানের মধ্যে দিয়ে আমরা এতদিন বড় হয়েছি, আমরা দুর্গাপুজোতে আছি, আমরা কালী পুজোতে আছি, আমরা ঈদে আছি, আমরা বড়দিনে আছি, আমরা করণ পুজোতে আছি। আজকে এই যে আমাদের মধ্যে যে ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে, দাঙ্গার পরিবেশ তৈরি করছে, সেই বিজেপিকে একটি ভোটও দেওয়া যাবে না। ভারতবর্ষকে অখণ্ড রাখতে বিজেপির বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন না। আজকে সমস্ত সমীক্ষায় দেখুন, বিজেপি 130টা আসনও পাবে না, এনডিএ হবে না। প্রধানমন্ত্রী হবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সমস্ত জাতি, ধর্ম, সম্প্রদায়কে সঙ্গে নিয়ে চলেন, যিনি বোঝান যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা এক। আমাদের সব থেকে বড় পরিচয় আমরা হচ্ছি ভারতীয়। আমরা ছোটবেলা থেকে বলি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ বা ইহুদি, মুসলমান, আমার চোখে সব সমান। যত আছে নানা জাতি, সবাই আমার আপনজন, সবাই আমার জ্ঞাতি। সেই ভারতবর্ষকেই তো আমাদের তুলে ধরতে হবে। সেই যে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, সেটাকেই আমাদের তুলে ধরতে হবে। এই প্রখর রোদ, এই প্রখর রোদকে উপেক্ষা করেও এই যে হাজার হাজার কর্মী আজকে রাস্তায় নেমেছেন, তার একটাই কারণ নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে ঘৃণা, যারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাইছে। 5 বছর ক্ষমতায় ছিলেন, কোনো কাজের কথা বলতে পারছেন না, কোনো কাজ নেই, শুধু জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাম কি আপনার দলের এজেন্ট নাকি? না রামচন্দ্র, ভগবান রামচন্দ্র বিজেপির সভাপতি? শুধু রামকে নিয়ে ভোট চাওয়া? ভগবান রামচন্দ্র তো আমাদেরও, আমরাও তো ভগবান রামচন্দ্রকে পুজো করি, শ্রদ্ধা করি। ভগবান রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করা উচিত নয়। ভগবান রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করেছিল রাবণ, তাকে বধ হতে হয়েছিল। আর এবার ভারতবর্ষের মানুষ ওই 56 ইঞ্চিকে এবার বধ করবে। শুধু জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা যারা হিন্দু, যদিন আমাদের কোনো মৃতদেহ যায়, শবদেহ যায়, আমরা কি বলি? বলো হরি হরি বল। আর যারা হিন্দিভাষী মানুষ, তারা কি বলে? রাম নাম সত্য হয়। 23 তারিখ বিজেপির এই নেতারাই বলবে রাম নাম সত্য হয়, রাম নাম সত্য হয়। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভারতবর্ষের একমাত্র কণ্ঠস্বর মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে আটকে রাখা যাবে না। নরেন্দ্র মোদী যত এজেন্সি দিয়ে লড়াই করুন, মমতা ব্যানার্জি তার জায়গায় ঠিক থাকবে, ভারতবর্ষের মানুষের জন্য লড়াই করবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, এই সরকারকে উৎখাত করতে হবে, এই সরকারকে সরাতে হবে। সকাল সকাল গিয়ে আমাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে হবে আজকে ভারতবর্ষের উন্নতির জন্য, ভারতবর্ষের অখণ্ডতার জন্য, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি জানি এখানে আপনারা সবাই সংঘবদ্ধ হয়েছেন, একসঙ্গে হয়েছেন, সমস্ত ভারতবর্ষের মানুষ এক হয়েছে। তাদের একটাই টার্গেট, নরেন্দ্র মোদীকে সরাতে হবে। আমরা পারবো তো? বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। 2019, 2019, 2019। আর চৌকিদার, চৌকিদার, চৌকিদার। এই চৌকিদার আবার এর নাম নতুন হয়েছে, এর নাম হয়েছে Rafale Modi, Rafale Modi, Rafale Modi, Rafale Modi. এই চোরদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, আমরা সবাই মিলে এক হয়ে লড়াই করব এবং আমরা ভারতবর্ষকে সুন্দর করে গড়ে তুলব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই প্রখর রোদ, বক্তৃতা করার সময় নেই, চলুন আমরা পায়ে পায়ে এগিয়ে যাই। আর পায়ে পায়ে এগোতে এগোতেই ভারতবর্ষের অখণ্ডতাকে পাথেয় করে আমরা ভারতবর্ষকে এমন একজন মানুষকে দিই যে মানুষটি গরিবের দুঃখ বোঝে। এই যে আমার আদিবাসী ভাই বোনেরা দাঁড়িয়ে আছে, কে বোঝে গরিবের দুঃখ? বোঝে মমতা ব্যানার্জি। কেন কেন জানেন? আমাদের এখানে যে ছোট্ট ঘর, ওই যে টালির ঘর, বৃষ্টি হয়, জল পড়ে, নিচে একটা প্লাস্টিক লাগিয়ে দিতে হয়, মা বাচ্চাটাকে কোলে আঁকড়ে ধরে, কারণ সে বোঝে বৃষ্টির জলটা বাচ্চার গায়ে না লাগে। আর আমাদের যিনি মুখ্যমন্ত্রী, তিনি ওর থেকেও ছোট ঘর, 6 বাই 6, 36 স্কোয়ার ফিট ঘরে এরকমই টালির চালে থাকেন। একজন গরিব মুখ্যমন্ত্রী একজন গরিবের দুঃখ বোঝেন। 10 লাখি জহর কোট পড়া প্রধানমন্ত্রী কখনো গরিব মানুষের দুঃখ বুঝতে পারবেন না। তাই তো আজকে সমস্ত গরিব মানুষ, সমস্ত মধ্যবিত্ত সাধারণ মানুষ একটা মানুষকেই চাইছেন, চাইছে দেশের জনতা প্রধানমন্ত্রী, চাইছে দেশের জনতা, চাইছে দেশের জনতা। আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আমাদের লড়াই জারি রাখি। নমস্কার, ধন্যবাদ।